এবার আসুন চাকরি হারাদের খবরে আসি। চাকরি বাতিল বিতর্কে এবার একটা ইউটার্ন এসএসসির। চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব, অযোগ্যদের মতোই যোগ্যদের তালিকাও সুপ্রিম কোর্টে দেওয়া হবে, জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। যারা দোষী নয় তাদের পাশে থাকবে এসএসসি, বার্তা সিদ্ধার্থ মজুমদারের। কমিশনের আশ্বাসে জমায়েত তুলে নেন চাকরিহারা শিক্ষকরা। শুক্রবার সকাল থেকেই সল্টলেকের করুণাময়ীতে জমায়েত করেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন চাকরিহারাদের কয়েকজন প্রতিনিধি। কমিশনের আশ্বাসের পরই তারা সিদ্ধান্ত নেন জমায়েত তুলে নেওয়ার।
যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব।
চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে যোগ্য অযোগ্য লিস্ট সম্পূর্ণ তারা আলাদাভাবে চেষ্টা করছে। যাদের নামে কোনো ক্লেম বা অ্যালিগেশন বা অন্যান্য কোনো অভিযোগ নেই তাদেরকে অবশ্যই লিস্ট বা এরকম একটা প্রতিশ্রুতি দিয়েছে, যার কারণে আমরা প্রত্যেকে খুশি যে আমরা যোগ্য হয়ে আবার আমরা নিজের স্কুলে ফিরে যেতে পারবো। চেয়ারম্যান এটাই বলেছে।
সুপ্রিম কোর্টে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবে এবং উনি বলেছেন 19,000 যোগ্যদের পাশেই আমরা রয়েছি এবং আগামী দিনে যদি সুপ্রিম কোর্টে কথা বলতে হয় আমরা যোগ্যদের হয়ে কথা বলবো। এইটুকু পজিটিভ বার্তা।
5 ঘন্টারও বেশি সময় ধরে করুণাময়ীতে এসএসসির যে সদর কার্যালয় রয়েছে তার সামনে অবস্থান বিক্ষোভ করছিলেন যোগ্য প্রার্থীরা। যে যোগ্য প্রার্থীরা চাকরি হারিয়েছেন নিয়োগ দুর্নীতির যে মামলা, সেই মামলার হাত ধরে দীর্ঘক্ষণ জমায়েতের পর এসএসসির যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সেই বৈঠক শেষে, আলোচনা শেষে যে দাবি ছিল এখানে জমায়েতকারীদের, যে যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে, পৃথক করতে হবে, অযোগ্যদের তালিকা ইতিমধ্যে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যোগ্যদেরও একটি পরিসংখ্যান সুপ্রিম কোর্টে দেওয়া হবে, সেই আশ্বাস পাওয়ার পর অবস্থান বিক্ষোভ আপাতত তুলে নিলেন জমায়েতকারীরা। কিন্তু তারা একই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের দাবি যদি পূরণ না হয়, যে আশ্বাস দেওয়া হয়েছে সেই আশ্বাস যদি পূরণ না হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন এই যোগ্য প্রার্থীরা।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।